আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে একটা কেক বানালাম। আর এই কেকটা বানাচ্ছি আমি, কেকের একটা অর্ডার পেয়েছি তাই। আসসালামু আলাইকুম। বেশ অনেক দিন হয়ে গেছে আমি কেক বানাচ্ছি না, কারণ আমার ভাগিনা মারা যাওয়ার আগে একটা কেক খেতে চেয়েছিল, আমি পারি নাই, কারণ আম্মু অসুস্থ থাকাতে আমার কেক বানানোর মতো মন মানসিকতাও ছিল না, তাই আমি কেকটা বানাইতে পারি নাই। এই আফসোসটা আমি কখনোই ভুলতে পারবো না, তাই আমি কেক বানানো বন্ধ করে দিয়েছিলাম। হঠাৎই কালকে এসে একটা মহিলা আমাকে বলল যে তার ভাগ্নির জন্মদিন, তাকে একটা কেক বানাই দিতে হবে। আমি অনেকবার বলেছিলাম যে আমি কেক বানাই না, এখন বানানো বাদ দিয়ে দিয়েছি, কিন্তু সে আমাকে অনেকবার অনুরোধ করলো যে আপনার ভাগিনা মারা গিয়েছে, আপনি কেক বানানো বাদ দিয়ে দিয়েছেন, কিন্তু আপনি একবার ভেবে দেখেন আপনার ভাগিনার মতো অনেকেই আছে আপনার ভাগিনা, আপনি তাদেরকে কেক বানিয়ে খাওয়াবেন, তখন আপনার মনের কষ্ট দূর হয়ে যাবে। যাই হোক, আমি কিন্তু খুব বেশি ভালো করে কেক বানাইতে পারি না, তবে অনেকে আমার কেকের প্রশংসাও করেছে, খুব নাকি মজা হয়, এই জন্যেই তাদের জন্যে আমি কেকটা তৈরি করি। আর আমি কেক তৈরি করি আমাদের নিজেদের জন্যে, আমি কখনো কিন্তু অন্যের জন্যে কেক তৈরি করে যে অর্ডার নিব বা কাউকে বিক্রি করব এমন কোনো ইচ্ছে বা আমার আশা ছিল না। তবে সবাই যখন বলছে তাই আমি অর্ডার নিচ্ছি। যদি আমার কেকটা ভালো লেগে থাকে, আমি কিন্তু খুব ভালো ডিজাইন পারি না, এটা কিন্তু সবাইকেই বলে দিচ্ছি। আমার থেকে যদি কেউ কেক নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করব। আর এই তো আমার কেকটা একেবারে শেষ হয়ে গিয়েছে, খুব সিম্পল একটা ডিজাইন দিয়েছি, জানি না কেমন লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।